আপনি আমাকে বেয়াদব বলেছেন, বড় কষ্ট পেয়েছি। সবাই বলছে কষ্ট পাই না, কিন্তু আপনি যে আমাকে বেয়াদব বলেছেন বড় কষ্ট পেয়েছি। তার কারণ আমি আমার ঘরের মধ্যে আমরা স্বামীর স্ত্রী দুইজনের একখানা মাত্র কাপড়। আমি আর আমার বিবি, আমার স্ত্রী আর স্বামী দুইখানা, একখানা মাত্র কাপড়। এই একখানা কাপড় দিয়ে আমরা দুইজনে নামাজ আদায় করি। ও আল্লাহ রসুল, প্রতি ওয়াক্ত নামাজের পর আমি একটু অপেক্ষা করে সূরা তাসবিহ তাহলিল করে তারপরে বাসায় যাই। কিন্তু ফজরের তো সময় বেশি থাকে না, এজন্য ফজরের নামাজের পর ডানে বামে সালাম ফিরাবার পর সূর্য উদয় হওয়ার আগেই আমি ঘরের মধ্যে ঢুকে আমার পরনে কাপড় আমার বিবির পরা দেই। আমি গুহার এক পাশে দাঁড়ায় থাকি, আমার বিবি ওই নামাজের পর আমি আবার পরনের কাপড়টা পরে আপনার দরবারে বের হই। ও নবী, আপনি তো ডাক দিয়েছেন, কানে আওয়াজ শুনেছি, কিন্তু আপনি আমাকে বেয়াদব বলেছেন। কিন্তু যখন আপনি আমাকে ডাক দিয়েছেন কানে আওয়াজ শুনেছি, আসতে কেন পারি নাই, তখন আমার বিবি নামাজের মসল্লায় দাঁড়ানো ছিল। আমি কি আপনার ডাকে সাড়া দিব না আমি আমার মালিকের ডাকে সাড়া দিব? আমার বিবি নামাজের মসল্লায় দাঁড়ানো ছিল, আমাকে মাফ করে দেন। নবী তালহাকে বুকের মধ্যে জড়া ধরে কয়, তালহা, আমি নবী ওয়াদা দিলাম, যেদিন জান্নাতের মধ্যে যাইব আমি তোমাকে না নিয়া নবী জান্নাতে যাব না। দয়া করো ওগো আল্লাহ আমারে, বলেন দয়া সবাই জোরে আমারে, দয়া করো কামেল পীর খাতিরে। আল্লাহ যদি দিত পা খায় আমায় বানাইয়া উইরা যাইয়া পড়তাম সোনার মোদি। কারা কারা মদিনা যাবেন হাত জাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব আলী ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল, নারায়ে তাকবীর।
স্লোগান হবে কার? আমরা গান গাইলে কয় ভেজাল, আটরশিতে গান। দরবারে কিন্তু গান দিয়ে মাহফিল শুরু হয়। ও চরমোনাইর মুজাহিদ ভাই, চরমোনাইর দরবারে যখন এই গানটা গাওয়া হয়, আমরা গাইলে কয় হেরা গান গায়, ওনরা গাইলে হয় গজল। আরে একই গান আমরাও গাই। আমগো বাড়ি বৃষ্টি হইলে কয় গজবের বৃষ্টি, হেতাগো বাড়ি বৃষ্টি হইলে কয় রহমতের বৃষ্টি। বিবেদন আর কিছুই নাই। এক পীরের জীবনে লেখছে সব ভণ্ড, কেউ দুনিয়ার মধ্যে বাংলাদেশে সব খারাপ, কোন দল ভালো না, খারাপ খারাপ, ভালো না সব। নিজের জীবনে লিখতে যাই লেখছে আমার বাবা ছিল কামেল, দাদা ছিল কামেল, আর সব ছিল ভণ্ড। নিজেকে নিজে ছোট মনে করিও সদাই, আল্লাহরই রহমত আসবে পুরোপুরি ওয়াদা। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকবে সময় স্বীকার করো আল্লাহ মোদের রব। আমাদের রবকে আল্লাহকে একবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর ওলি ফজলুল করিম মাওলানা, ইশকের আগুন জ্বালাইয়া দিলেন রওয়ানা। বুড়ির লাগতে পারছেন মাথা উঠে যায়। আমগো দরবার আমি এই যে গজল বানাইছি, ভালো করে বুঝে না। বিশ্ব মুরিদ হবে যাহারা, রোজা নামাজ কালবি জিকির করবেন তাহারা। কি করবেন? জিকিরটা কার? আরো জোরে বলেন। এরা কাল হুজুর সবই বুঝলাম, জিকির তো হুকুর হুকুর করে কেন? একটু জোরে বলেন। হুজুর সব বুঝলাম, কিন্তু জিকির তো বুঝলাম। আর এমন সুন্দর জিকির যাই বিশ্বের আর কোথাও হয় না, যে জিকির বিশ্বজাকের মঞ্জিলে করানো হয়। খোদার কসম দিয়ে বলে গেলাম বাবা, যদি হাতটা দুর্বল থাকে ডাক্তারের কাছে গেছেন, ফেরত দিয়ে দিছি বাবা, একদিন দুই দিন না, বাড়িতে যে সুন্দর মতো রহমত।
সময় উঠে রাত তিনটের সময় আল্লাহকে রাজি খুশি কইরা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মালিক আমি আর ডাক্তার দেখাইতে পারবো না, আমি তোমার নামে জিকির করবো, আল্লাহ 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 বলে হঠাৎ জবানটা বন্ধ করে দিবেন, কালবি জিকির করবেন। খোদার কসম একচল্লিশ দিন আগে দেখবেন আপনার হাত সম্পূর্ণ ভালো হয়ে গেছে।